এটি হচ্ছে একটি অ্যাকুরিয়াম। আসসালামু আলাইকুম, দূরের ও কাছের যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন এবং সবার সুস্বাস্থ্য কামনা করে নতুন একটি পর্বে সবাইকে স্বাগত। আমি আজকে দাঁড়িয়ে আছি এখন বর্তমানে কোনি আইল্যান্ড। হঠাৎ করে আসলাম একটু সময় কাটানোর জন্য। তো প্রচন্ড বাতাস, আকাশটা খুবই সুন্দর। চলুন একটু ঘুরিয়ে দেখাই। আকাশটা এত সুন্দর করে সেজেছে, ভাষায় আমি ওইভাবে ভাষায় প্রকাশ করতে পারবো না, কিন্তু আমার কাছে অসম্ভব সুন্দর লাগছে। নিশ্চয়ই আপনাদের কাছেও লাগতেছে। কত সুন্দর, সুবহানাল্লাহ। আল্লাহর এই সুন্দর নিদর্শন কি বলে ভাষায় প্রকাশ করব, ভাষা নাই। আল্লাহর দুনিয়াটা অনেক সুন্দর, অনেক সুন্দর। সময় সুযোগ পেলে বাসার থেকে একটু ঘুরতে বের হবেন, আশা করি ভালো লাগবে। এই যে দেখছেন, আহ এখনো মানুষজন চলে গেছে, প্রচন্ড বাতাস, ঠান্ডা, কিছু মানুষজন আছে। এই যে দুইজন কাপল বসে কিছু একটা খাচ্ছে। মরিয়ম আর মইন হচ্ছে সামনে। ওই যে দেখছেন দুইজন বন্ধু পানিতে, বন্ধু অথবা ভাই, তারা পানিতে দুষ্টুমি করতেছে। এক অসম্ভব সুন্দর আনন্দের এক মুহূর্ত তাদের।
একজন বাবু, ছোট বাবু, সে তার বাবার সঙ্গে পানিতে খেলতেছে। কত সুন্দর দৃশ্য, কত সুন্দর দুজন পানির মধ্যে বসে সুন্দর সময় কাটাচ্ছেন। তো এখানে হচ্ছে আপনি, এটা হচ্ছে রেস্টরুম, এটা ক্লোজ বর্তমানে। এখানে আপনি ফ্রেশ হইতে পারবেন, বাথরুম করবেন, কাপড় চাপড় চেঞ্জ করবেন।
ও দেখো, এটা নিউ থিংস করছে। এই যে this thing wasn't there before.
এটি আরেকটি পার্ক। আর দেখছেন যে এই যে ভাসমান একটি ছোট্ট একটি দোকান, এই দোকানের মধ্যে তার আনুষঙ্গিক খাবার নিয়ে বসেছে। কেউ যদি খেতে ইচ্ছা করে চাইলে খেতে পারবে। আর এগুলো এখন বর্তমানে ক্লোজ, ছয়টা অবধি ওপেন থাকে। তো এটা উইকেন্ডে, স্যাটারডে সানডে নয়টা পর্যন্ত খোলা, দশটা পর্যন্ত খোলা থাকে না, আর অন্য অন্য দিন ছয়টা পর্যন্ত খোলা থাকে। এই জিনিসটা আগে ছিল না, এটা রিসেন্টলি দিছে। এটা হচ্ছে, এগুলো হচ্ছে খাবারের দোকান, এগুলো নতুন করছে। জিনিসটা সুন্দর, ভালো লাগলো, নতুনত্ব এনেছে পার্কের মধ্যে। আমার ভালো লাগে কি নিত্য নতুন জায়গায় যেতে। হঠাৎ করেই কনি আইল্যান্ড চলে আসলাম। এখানে আমি অনেকবার আসছি, তো আমার ওয়াইফ বললো যে চলো কোথা থেকে ঘুরে আসি। তো হঠাৎ করে কনি আইল্যান্ড ও সমুদ্রের পাড়ে যেতে পছন্দ করে, তো এর জন্য এখানে আসলাম আর কি।
তো ইচ্ছা ছিল অন্য কোথাও যাওয়ার, কিন্তু আমরা যদি আরেকটু আগে বের হইতাম, তো এখন তো শীতের দিন চলে আসছে অলরেডি, ঠান্ডা পড়া শুরু হয়েছে। তো এর জন্য যদি আগে বের না হয় তাহলে ওইসব জায়গায় যা কাভার করা যায় না, দেখা যায় না আর কি, অন্ধকার হয়ে যায় তাড়াতাড়ি। তো এর জন্য হুট করে এখানে আসা আর কি। স্টোরগুলা ক্লোজ আর কি, কারণ হচ্ছে ছয়টা বেজে গেছে, এর জন্য বন্ধ। তো এখনও কিছু কিছু খোলা আছে, দেখছেন যে এখনও কিছু কিছু খোলা আছে, কিছুক্ষণের মধ্যে ওইগুলো ক্লোজ হয়ে যাবে। এটা হচ্ছে বাচ্চাদের ক্যান্ডির ক্যান্ডির জগৎ। কত ধরনের ক্যান্ডি দরকার আপনার, যত ধরনের পৃথিবীতে যত ধরনের ক্যান্ডি আছে সব ধরনের ক্যান্ডি আছে। চলুন তাও এক নজর একটু ঘুরিয়ে আনি। এই যে এগুলো সব ক্যান্ডি, কত ধরনের চকলেট চান সব চকলেট, বাহারি বাহারি চকলেট। বাচ্চারা এখানে আসলে খুবই খুশি হবে যে কত ধরনের চকলেট যে এখানে আছে। যারা চকলেট পছন্দ করেন, চকলেট লাভার, এদের জন্য হচ্ছে এটা হচ্ছে চকলেটের স্বর্গ, চকলেটের জগৎ। কত চকলেট চাচ্ছেন, হরেক রকমের চকলেট, কত চকলেট রে বাবা। যারা চকলেট পছন্দ করেন তারা অবশ্যই কনি আইল্যান্ডে আসলে একটু এখানে ঢু মেরে যেতে পারেন। তো ঠিক আছে বন্ধুরা, যারা এতক্ষণ কষ্ট করে আমার এই ভিডিওটি দেখলেন, সবাই ভালো থাকবেন। নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই অবধি সবাই ভালো থাকবেন। আর যারা আমাকে সাপোর্ট করতেছেন, আমার ভিডিও দেখছেন, কমেন্ট করছেন, তাদের কাছে অনেক কৃতজ্ঞ। তো ঠিক আছে, ভালো থাকেন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ট্রেন যাচ্ছে ঝিকঝিক কুকু, এখানের ট্রেন ওই যে কু এরকম শব্দ করে না আর কি, আমি তাই শব্দ করে দিলাম আর কি, কু ঝিকঝিক ঝিকঝিক। বাংলাদেশের ট্রেন তো এরকম একটা শব্দ করে। ওই যে ওই পাশে একটা ট্রেন যাচ্ছে আর এই পাশে একটা ট্রেন যাচ্ছে, নিচে রাস্তা।